ওম গং গণপতয়ে নমঃ। নমস্কার ভক্তবৃন্দ, আজ বুধবার, আর বুধবার হলো বাপ্পার দিন। আজ আমি আপনাদের বলবো এক অসাধারণ গোপন মন্ত্রের কথা, যে মন্ত্র গণেশ মহারাজের অতি শক্তিশালী এক মন্ত্র, যা শোনা মাত্র বা এগারো বার উচ্চারণ করলেই জীবনে আসবে বিস্ময়কর পরিবর্তন। যদি আপনি জীবনে টাকার অভাব, কর্মে বাধা বা সাফল্যের অভাবে ক্লান্ত হয়ে থাকেন, তাহলে আজই মনোযোগ দিয়ে শুনুন এই পবিত্র মন্ত্র। শুধু এগারো বার শ্রবণ বা জপ করলেই গণপতিদেব স্বয়ং আপনার জীবনে সমৃদ্ধির দ্বার খুলে দেবেন। ভক্তগণ, যখন আপনি এই মন্ত্রটি বিশ্বাস ও ভক্তি সহকারে জপ করবেন, তখন জীবনের পথের সব বাধা, অর্থকষ্ট ও কর্মে বিঘ্ন ধীরে ধীরে দূর হয়ে যাবে। আপনার জীবনে আসবে উন্নতি, সাফল্য ও আর্থিক সমৃদ্ধি। ভক্তগণ, বিশ্বাস রাখুন গণেশজির উপর, যিনি বিঘ্নহর্তা, অর্থাৎ সকল বাধা নাশ করেন। প্রতিদিন সকালে কিংবা রাতে মাত্র পাঁচ মিনিট সময় নিয়ে এই মন্ত্রটি এগারো বার শুনুন, পারলে জপ করুন। দেখবেন কিছুদিনের ভেতরেই আপনার জীবনে খুলে যাবে সাফল্যের দুয়ার, কর্মক্ষেত্রে উন্নতি হবে আর অর্থের প্রবাহ আসবে অবিরাম। ভগবান গণেশের কৃপায় আপনি নিজেই হয়ে উঠবেন কোটিপতি। তাই আর দেরি না করে ভগবান গণেশজির আশীর্বাদ পেতে সমৃদ্ধি, সাফল্য এবং শান্তিতে আমাদের জীবন ভরিয়ে তুলতে আসুন মন্ত্রটি আমরা নিষ্ঠার সাথে একশো আট বার শ্রবণ করি। ওম গণপূজ্যে বক্রতুণ্ড একদমষ্টি ত্র্যম্বকঃ নীলগ্রীব লম্বোদর বিকট বিঘ্নরাজকঃ ধূম্রবর্ণ ভালচন্দ্র দশমস্তু বিনায়কঃ গণপর্তি হস্তিমুখ দ্বাদশারে অচেদগণম।
ॐ গণপূজ্যে বক্রতুণ্ড একদমষ্টি ত্র্যম্বকঃ। নীলগ্রীব লম্বুদর বিকট বিঘ্নরাজকঃ। ধূম্রবর্ণ ভালচন্দ্র দশমস্তু বিনায়কঃ। গণপর্তি হস্তিমুখ দ্বাদশারে যজেদগণम्। ॐ গঙ্গণেশায় নমঃ। ॐ গণপূজ্যে বক্রতুণ্ড একদমষ্টি ত্র্যম্বকঃ। নীলগ্রীব লম্বুদর বিকট বিঘ্নরাজকঃ। ধূম্রবর্ণ ভালচন্দ্র দশমস্তু বিনায়কঃ। গণপর্তি হস্তিমুখ দ্বাদশারে যজেদগণम्। ॐ গণপূজ্যে বক্রতুণ্ড একদমষ্টি ত্র্যম্বকঃ। নীলগ্রীব লম্বুদর বিকট বিঘ্নরাজকঃ। ধূম্রবর্ণ ভালচন্দ্র দশমস্তু বিনায়কঃ। গণপর্তি হস্তিমুখ দ্বাদশারে যজেদগণम्। ॐ গঙ্গণেশায় নমঃ। ॐ গণপূজ্যে বক্রতুণ্ড একদমষ্টি ত্র্যম্বকঃ। নীলগ্রীব লম্বুদর বিকট বিঘ্নরাজকঃ। ধূম্রবর্ণ ভালচন্দ্র দশমস্তু বিনায়কঃ। গণপর্তি হস্তিমুখ দ্বাদশারে যজেদগণम्। ॐ গণপূজ্যে বক্রতুণ্ড একদমষ্টি ত্র্যম্বকঃ। নীলগ্রীব লম্বুদর বিকট বিঘ্নরাজকঃ। ধূম্রবর্ণ ভালচন্দ্র দশমস্তু বিনায়কঃ। গণপর্তি হস্তিমুখ দ্বাদশারে যজেদগণम्। ॐ গঙ্গণেশায় নমঃ।
ॐ গণপূজ্যে বক্রতুণ্ড একদমষ্টি ত্র্যম্বকঃ নীলগ্রীব লম্বোদর বিকট বিঘ্নরাজকঃ ধূম্রবর্ণ ভালচন্দ্র দশমস্তু বিনায়কঃ গণপর্তি হস্তিমুখ দ্বাদশারে যজেদগণम्। ॐ গণপূজ্যে বক্রতুণ্ড একদমষ্টি ত্র্যম্বকঃ নীলগ্রীব লম্বোদর বিকট বিঘ্নরাজকঃ ধূম্রবর্ণ ভালচন্দ্র দশমস্তু বিনায়কঃ গণপর্তি হস্তিমুখ দ্বাদশারে যজেদগণम्। ॐ গঙ্গণেশায় নমঃ। ॐ গণপূজ্যে বক্রতুণ্ড একদমষ্টি ত্র্যম্বকঃ নীলগ্রীব লম্বোদর বিকট বিঘ্নরাজকঃ ধূম্রবর্ণ ভালচন্দ্র দশমস্তু বিনায়কঃ গণপর্তি হস্তিমুখ দ্বাদশারে যজেদগণम्। ॐ গণপূজ্যে বক্রতুণ্ড একদমষ্টি ত্র্যম্বকঃ নীলগ্রীব লম্বোদর বিকট বিঘ্নরাজকঃ ধূম্রবর্ণ ভালচন্দ্র দশমস্তু বিনায়কঃ গণপর্তি হস্তিমুখ দ্বাদশারে যজেদগণम्। ॐ গঙ্গণেশায় নমঃ। ॐ গণপূজ্যে বক্রতুণ্ড একদমষ্টি ত্র্যম্বকঃ নীলগ্রীব লম্বোদর বিকট বিঘ্নরাজকঃ ধূম্রবর্ণ ভালচন্দ্র দশমস্তু বিনায়কঃ গণপর্তি হস্তিমুখ দ্বাদশারে যজেদগণम्। ॐ গণপূজ্যে বক্রতুণ্ড একদমষ্টি ত্র্যম্বকঃ নীলগ্রীব লম্বোদর বিকট বিঘ্নরাজকঃ ধূম্রবর্ণ ভালচন্দ্র দশমস্তু বিনায়কঃ গণপর্তি হস্তিমুখ দ্বাদশারে যজেদগণম। ॐ গঙ্গণেশায় নমঃ। ॐ গণপূজ্যে বক্রতুণ্ড একদমষ্টি ত্র্যম্বকঃ নীলগ্রীব লম্বোদর বিকট বিঘ্নরাজকঃ ধূম্রবর্ণ ভালচন্দ্র দশমস্তু বিনায়কঃ গণপর্তি হস্তিমুখ দ্বাদশারে যজেদগণম। ॐ গণপূজ্যে বক্রতুণ্ড একদমষ্টি ত্র্যম্বকঃ নীলগ্রীব লম্বোদর বিকট বিঘ্নরাজকঃ ধূম্রবর্ণ ভালচন্দ্র দশমস্তু বিনায়কঃ গণপর্তি হস্তিমুখ দ্বাদশারে যজেদগণম। ॐ গঙ্গণেশায় নমঃ। ॐ গণপূজ্যে বক্রতুণ্ড একদমষ্টি ত্র্যম্বকঃ নীলগ্রীব লম্বোদর বিকট বিঘ্নরাজকঃ ধূম্রবর্ণ ভালচন্দ্র দশমস্তু বিনায়কঃ গণপর্তি হস্তিমুখ দ্বাদশারে যজেদগণম। ॐ গণপূজ্যে বক্রতুণ্ড একদমষ্টি ত্র্যম্বকঃ নীলগ্রীব লম্বোদর বিকট বিঘ্নরাজকঃ ধূম্রবর্ণ ভালচন্দ্র দশমস্তু বিনায়কঃ গণপর্তি হস্তিমুখ দ্বাদশারে যজেদগণম। ॐ গঙ্গণেশায় নমঃ। ॐ গণপূজ্যে বক্রতুণ্ড একদমষ্টি ত্র্যম্বকঃ নীলগ্রীব লম্বোদর বিকট বিঘ্নরাজকঃ ধূম্রবর্ণ ভালচন্দ্র দশমস্তু বিনায়কঃ গণপর্তি হস্তিমুখ দ্বাদশারে যজেদগণম।
ॐ গণপূজ্যে বক্রতুণ্ড একদমষ্টি ত্র্যম্বকঃ। নীলগ্রীব লম্বুদর বিকট বিঘ্নরাজকঃ। ধূম্রবর্ণ ভালচন্দ্র দশমস্তু বিনায়কঃ। গণপর্তি হস্তিমুখ দ্বাদশারে যজেদগণम्। ॐ গঙ্গণেশায় নমঃ। ॐ গণপূজ্যে বক্রতুণ্ড একদমষ্টি ত্র্যম্বকঃ। নীলগ্রীব লম্বুদর বিকট বিঘ্নরাজকঃ। ধূম্রবর্ণ ভালচন্দ্র দশমস্তু বিনায়কঃ। গণপর্তি হস্তিমুখ দ্বাদশারে যজেদগণम्। ॐ গণপূজ্যে বক্রতুণ্ড একদমষ্টি ত্র্যম্বকঃ। নীলগ্রীব লম্বুদর বিকট বিঘ্নরাজকঃ। ধূম্রবর্ণ ভালচন্দ্র দশমস্তু বিনায়কঃ। গণপর্তি হস্তিমুখ দ্বাদশারে যজেদগণम्। ॐ গঙ্গণেশায় নমঃ। ॐ গণপূজ্যে বক্রতুণ্ড একদমষ্টি ত্র্যম্বকঃ। নীলগ্রীব লম্বুদর বিকট বিঘ্নরাজকঃ। ধূম্রবর্ণ ভালচন্দ্র দশমস্তু বিনায়কঃ। গণপর্তি হস্তিমুখ দ্বাদশারে যজেদগণम्। ॐ গণপূজ্যে বক্রতুণ্ড একদমষ্টি ত্র্যম্বকঃ। নীলগ্রীব লম্বুদর বিকট বিঘ্নরাজকঃ। ধূম্রবর্ণ ভালচন্দ্র দশমস্তু বিনায়কঃ। গণপর্তি হস্তিমুখ দ্বাদশারে যজেদগণम्। ॐ গঙ্গণেশায় নমঃ।
ॐ গণপূজ্যে বক্রতুণ্ড একদমষ্টি ত্র্যম্বকঃ নীলগ্রীব লম্বোদর বিকট বিঘ্নরাজকঃ ধূম্রবর্ণ ভালচন্দ্র দশমস্তু বিনায়কঃ গণপর্তি হস্তিমুখ দ্বাদশারে যজেদগণम्। ॐ গণপূজ্যে বক্রতুণ্ড একদমষ্টি ত্র্যম্বকঃ নীলগ্রীব লম্বোদর বিকট বিঘ্নরাজকঃ ধূম্রবর্ণ ভালচন্দ্র দশমস্তু বিনায়কঃ গণপর্তি হস্তিমুখ দ্বাদশারে যজেদগণम्। ॐ গঙ্গণেশায় নমঃ। ॐ গণপূজ্যে বক্রতুণ্ড একদমষ্টি ত্র্যম্বকঃ নীলগ্রীব লম্বোদর বিকট বিঘ্নরাজকঃ ধূম্রবর্ণ ভালচন্দ্র দশমস্তু বিনায়কঃ গণপর্তি হস্তিমুখ দ্বাদশারে যজেদগণम्। ॐ গণপূজ্যে বক্রতুণ্ড একদমষ্টি ত্র্যম্বকঃ নীলগ্রীব লম্বোদর বিকট বিঘ্নরাজকঃ ধূম্রবর্ণ ভালচন্দ্র দশমস্তু বিনায়কঃ গণপর্তি হস্তিমুখ দ্বাদশারে যজেদগণम्। ॐ গঙ্গণেশায় নমঃ। ॐ গণপূজ্যে বক্রতুণ্ড একদমষ্টি ত্র্যম্বকঃ নীলগ্রীব লম্বোদর বিকট বিঘ্নরাজকঃ ধূম্রবর্ণ ভালচন্দ্র দশমস্তু বিনায়কঃ গণপর্তি হস্তিমুখ দ্বাদশারে যজেদগণम्। ॐ গণপূজ্যে বক্রতুণ্ড একদমষ্টি ত্র্যম্বকঃ নীলগ্রীব লম্বোদর বিকট বিঘ্নরাজকঃ ধূম্রবর্ণ ভালচন্দ্র দশমস্তু বিনায়কঃ। গণপর্তি হস্তিমুখ দ্বাদশারে যজেদগণम्। ॐ গঙ্গণেশায় নমঃ। ॐ গণপূজ্যে বক্রতুণ্ড একদমষ্টি ত্র্যম্বকঃ। নীলগ্রীব লম্বোদর বিকট বিঘ্নরাজকঃ। ধূম্রবর্ণ ভালচন্দ্র দশমস্তু বিনায়কঃ। গণপর্তি হস্তিমুখ দ্বাদশারে যজেদগণम्। ॐ গণপূজ্যে বক্রতুণ্ড একদমষ্টি ত্র্যম্বকঃ। নীলগ্রীব লম্বোদর বিকট বিঘ্নরাজকঃ। ধূম্রবর্ণ ভালচন্দ্র দশমস্তু বিনায়কঃ। গণপর্তি হস্তিমুখ দ্বাদশারে যজেদগণम्। ॐ গঙ্গণেশায় নমঃ। ॐ গণপূজ্যে বক্রতুণ্ড একদমষ্টি ত্র্যম্বকঃ। নীলগ্রীব লম্বোদর বিকট বিঘ্নরাজকঃ। ধূম্রবর্ণ ভালচন্দ্র দশমস্তু বিনায়কঃ। গণপর্তি হস্তিমুখ দ্বাদশারে যজেদগণम्। ॐ গণপূজ্যে বক্রতুণ্ড একদমষ্টি ত্র্যম্বকঃ। নীলগ্রীব লম্বোদর বিকট বিঘ্নরাজকঃ। ধূম্রবর্ণ ভালচন্দ্র দশমস্তু বিনায়কঃ। গণপর্তি হস্তিমুখ দ্বাদশারে যজেদগণम्। ॐ গঙ্গণেশায় নমঃ। ॐ গণপূজ্যে বক্রতুণ্ড একদমষ্টি ত্র্যম্বকঃ। নীলগ্রীব লম্বোদর বিকট বিঘ্নরাজকঃ। ধূম্রবর্ণ ভালচন্দ্র দশমস্তু বিনায়কঃ। গণপর্তি হস্তিমুখ দ্বাদশারে যজেদগণम्।
ॐ গণপূজ্যে বক্রতুণ্ড একদমষ্টি ত্র্যম্বকঃ নীলগ্রীব লম্বুদর বিকট বিঘ্নরাজকঃ ধূম্রবর্ণ ভালচন্দ্র দশমস্তু বিনায়কঃ গণপর্তি হস্তিমুখ দ্বাদশারে যজেদগণम्। ॐ গঙ্গণেশায় নমঃ। ॐ গণপূজ্যে বক্রতুণ্ড একদমষ্টি ত্র্যম্বকঃ নীলগ্রীব লম্বুদর বিকট বিঘ্নরাজকঃ ধূম্রবর্ণ ভালচন্দ্র দশমস্তু বিনায়কঃ গণপর্তি হস্তিমুখ দ্বাদশারে যজেদগণम्। ॐ গণপূজ্যে বক্রতুণ্ড একদমষ্টি ত্র্যম্বকঃ নীলগ্রীব লম্বুদর বিকট বিঘ্নরাজকঃ ধূম্রবর্ণ ভালচন্দ্র দশমস্তু বিনায়কঃ গণপর্তি হস্তিমুখ দ্বাদশারে যজেদগণम्। ॐ গঙ্গণেশায় নমঃ। ॐ গণপূজ্যে বক্রতুণ্ড একদমষ্টি ত্র্যম্বকঃ নীলগ্রীব লম্বুদর বিকট বিঘ্নরাজকঃ ধূম্রবর্ণ ভালচন্দ্র দশমস্তু বিনায়কঃ গণপর্তি হস্তিমুখ দ্বাদশারে যজেদগণम्। ॐ গণপূজ্যে বক্রতুণ্ড একদমষ্টি ত্র্যম্বকঃ নীলগ্রীব লম্বুদর বিকট বিঘ্নরাজকঃ ধূম্রবর্ণ ভালচন্দ্র দশমস্তু বিনায়কঃ গণপর্তি হস্তিমুখ দ্বাদশারে যজেদগণम्। ॐ গঙ্গণেশায় নমঃ। ॐ গণপূজ্যে বক্রতুণ্ড একদমষ্টি ত্র্যম্বকঃ নীলগ্রীব লম্বুদর বিকট বিঘ্নরাজকঃ ধূম্রবর্ণ ভালচন্দ্র দশমস্তু বিনায়কঃ গণপর্তি হস্তিমুখ দ্বাদশারে যজেদগণম। ॐ গণপূজ্যে বক্রতুণ্ড একদমষ্টি ত্র্যম্বকঃ নীলগ্রীব লম্বুদর বিকট বিঘ্নরাজকঃ ধূম্রবর্ণ ভালচন্দ্র দশমস্তু বিনায়কঃ গণপর্তি হস্তিমুখ দ্বাদশারে যজেদগণম। ॐ গঙ্গণেশায় নমঃ। ॐ গণপূজ্যে বক্রতুণ্ড একদমষ্টি ত্র্যম্বকঃ নীলগ্রীব লম্বুদর বিকট বিঘ্নরাজকঃ ধূম্রবর্ণ ভালচন্দ্র দশমস্তু বিনায়কঃ গণপর্তি হস্তিমুখ দ্বাদশারে যজেদগণম। ॐ গণপূজ্যে বক্রতুণ্ড একদমষ্টি ত্র্যম্বকঃ নীলগ্রীব লম্বুদর বিকট বিঘ্নরাজকঃ ধূম্রবর্ণ ভালচন্দ্র দশমস্তু বিনায়কঃ গণপর্তি হস্তিমুখ দ্বাদশারে যজেদগণম। ॐ গঙ্গণেশায় নমঃ।